আমি স্বাধীনতা যুদ্ধ দেখি নাই, কিন্তু প্রবাসীদের কষ্ট দেখেছি। ২৪ বছর ধরে এক নারী কর্মী এই প্রবাস জীবনে আছে। ১১ বছর ছিলেন আবুধাবি, আর বাকি বছরটি আছে সৌদি আরবে। তাহলে এবার চিন্তা করেন, ওই স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হইছে তার সাথে জিন্দা শহীদ আছি আমরা যারা প্রবাসী। যেমন আমার ১৭ বছর চলতেছে, আমার এক এতুফিয়া সাদিক আছে, নাম হালিমা, ওর ২৪ বছর চলতেছে প্রবাস জীবন। আমরা তেমন বাঙালি বাঙালি কোথাও কোনো জায়গায় দেখা করতে পারি, কথা বলতে পারি, কিন্তু ওর ফ্যামিলিতে কোনো মানে ওর ইথিওপিয়ার কোনো লোক নাই। ওর যত মনের কথা আমার কাছে বলে, ঠিক আছে। আজকে সে ২৪ বছর ধরে, আর একটা নারী জানে পরিবারে বড় ভাই না থাকলে তার কষ্ট কত, বুঝছেন? তার পরিবারে বড় ভাই নাই, সে আজকে ২৪ বছর যাবৎ প্রবাস জীবন, ১১ বছর আবুধাবি আর বাকিটি হয়েছে সৌদি আরবে, ঠিক আছে। তা এখনও আরও ২ বছর না ৩ বছর প্রবাসে বলে তার থাকা লাগবে। তাহলে একজন নারী তার জীবনটা বিসর্জনে দেয়া দেয় এই প্রবাসে, স্বামী, সন্তান, বাবা মা সবার জন্য, একজন পুরুষও দেয়া দেয়। তো এখন চিন্তা করেন, স্বাধীনতা যুদ্ধ যারা করছে তাদের চাইতে যুদ্ধ করতেছে বেশি প্রবাসীরা, আর তাদের চাইতে বেশি কষ্ট আছে প্রবাসীরা। কারণ প্রবাসীরা কষ্ট, পরিবারের সুখ দুঃখ সব কিছু ভাগের জন্যই এই দূর প্রবাসে আসে। তা আমরা তো বাঙালি বাঙালি দেখা করে মন খুলে আসতে পারি। ওই দিন যেমন আমি, রত্না আপা, সেলিনা আপা তিনজন একখানে অনেক হাসছি, সবার সাথে আমি বেশি হাসছি, কারণ আমার মনে কষ্ট বেশি, আমি হাসিও বেশি। আর ও মনে করেন যে ইথিওপিয়ার কোনো দেশের লোক পায় না, আর যত মনের কষ্ট আছে আমার কাছে বলে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনারা কি না খাদ্দামাগো গালি দেন, সব দেশের খাদ্দামাই প্রবাসে আছে। ২৪টা বছর ওই নারী প্রবাস জীবনে যুদ্ধ করতেছে, বুঝতে পারছেন? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।